জনসংখ্যা যদি আঠারো শতাংশে বাড়ে, ভোটার কখনো ছেষট্টি শতাংশে বাড়তে পারে না। দু কোটি কুড়ি লাখ ভোটারের নাম বাদ যাওয়া উচিত। মাননীয়া যে জানতেন পশ্চিমবঙ্গে দেড় কোটির বেশি অবৈধ বাংলাদেশি আছে, রাজ্য সরকার যদি চায় সেক্ষেত্রে কিন্তু তাদের অবৈধ অনুপ্রবেশকারীদের পাশে দাঁড়াতে পারে, যেটা তৃণমূল কংগ্রেসের সরকারের বিরুদ্ধে এখন অভিযোগ উঠছে। বৈধ ভোটার কে, এই সিদ্ধান্তটা কে নেবে? ফিরহাদ হাকিম নেবেন না election কমিশন নেবে? শুধু খসড়া তালিকা প্রকাশিত হলো না, তৃণমূল কংগ্রেস বলেছিল একজন ভোটারের নাম যদি বাদ যায় তার আন্দোলন করবে। ছাপ্পান্ন লক্ষ প্রায় মানুষের নাম প্রথম তালিকায় বাদ গেছে এবং যেটা মনে করা হচ্ছে আজকে আনন্দবাজার পত্রিকার খবর, যাদের নাম বেরিয়েছে তাদের মধ্যে থেকেও প্রায় এক কোটি পঁয়ষট্টি লক্ষ ভোটারকে আবার ডাকা হতে পারে, এক কোটি ছেষট্টি লক্ষ ভোটারকে আবার ডাকা হতে পারে। তার মানে দাঁড়াচ্ছে কি ব্যাপারটা, এক কোটি ছেষট্টি লক্ষ প্লাস ছাপ্পান্ন লক্ষ, দু কোটি চব্বিশ লক্ষ ভোটারের মানে ভোটার লিস্টের নাম প্রশ্নের মুখে পড়ে গেল। তৃণমূল কংগ্রেস কিছুই করতে পারল না। আমি বলেছিলাম দু কোটি কুড়ি লাখ বাদ যাওয়া উচিত, যদি আপনি মনে করে থাকেন। তার কারণটা খুব স্পষ্ট, ভোটার বৃদ্ধির হার আর জনসংখ্যা বৃদ্ধির হার সবসময় সামঞ্জস্যপূর্ণ হয়। উনিশশো একানব্বই থেকে দু হাজার এক যে দুটো বছরই সেন্সাস হয়েছিল, জনসংখ্যা বেড়েছিল আঠারো শতাংশ, অথচ দু হাজার দুইয়ে এসআইআর এর পর থেকে এবার এসআইআর হওয়ার আগে অবধি ভোটার বেড়েছে ছেষট্টি শতাংশ। তাহলে আঠারো শতাংশ ভোট যদি জন্মহার হয়, তাহলে তো ভোটার কখনো, জনসংখ্যা যদি আঠারো শতাংশে বাড়ে, ভোটার কখনো ছেষট্টি শতাংশে বাড়তে পারে না। এবার যদি ভোটার ছেষট্টি আঠারো শতাংশেই বাড়তো, তাহলে পশ্চিমবঙ্গে ভোটারের সংখ্যা হওয়া উচিত ছিল দু হাজার দুইয়ের এসআইআর এর পর থেকে এখন অবধি পাঁচ কোটি চল্লিশ লাখ, অথচ এখন ভোটারের সংখ্যা হচ্ছে সাত কোটি ষাট লাখ, অর্থাৎ দু কোটি কুড়ি লাখ ভোটারের নাম বাদ যাওয়া উচিত এই হিসেব অনুযায়ী। আমরা দেখছি আজকে আনন্দবাজারের যা খবর সেই অনুযায়ী দু কোটি চব্বিশ লাখের বেশি ভোটারের ভোটিং রাইটস প্রশ্নের মুখে। একেবারে খুব স্পষ্টভাবে লেখা হয়েছে যে এক কোটি ছেষট্টি লক্ষ মানুষকে ডাকতে চলেছে এবং এই মুহূর্তে বাদ গেছে ছাপ্পান্ন লক্ষের নাম, অর্থাৎ ফিগারটা দু কোটি চব্বিশ হচ্ছে, হিসেব কিন্তু মিলে যাচ্ছে। না না নিশ্চয়ই তৃণমূল ক মাননীয়া যে জানতেন, এ তো দু হাজার পাঁচে তার লোকসভায় স্পিচ দেখিয়ে আমরা জানতে পারি, তিনি তখন বলেছিলেন সম্ভবত যে পশ্চিমবঙ্গে দেড় কোটির বেশি অবৈধ বাংলাদেশি আছে অনুপ্রবেশকারী। তিনি বলেছিলেন এই অবৈধ অনুপ্রবেশকারীদের ভোটে সিপিআইএম এবং বামফ্রন্ট জিতছে। তিনি বলেছিলেন সিপিআইএম সাহায্য করছে বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীদের ভোটার লিস্টে নাম তুলতে। তিনি একবারও কিন্তু তখন কেন্দ্রে কংগ্রেসের সরকার, যিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন শিবরাজ পাটিল, তার দিকে আঙুল তোলেননি, তিনি বামফ্রন্টের দিকে আঙুল তুলেছিলেন যে তারা এই অবৈধ বাংলাদেশিদের ভোটার লিস্টে নাম তুলতে সাহায্য করছে এবং এদের ভোটেই বামফ্রন্ট জিতছে। এবং আমরা দেখতে পেলাম দু হাজার পাঁচের পর দু হাজার ছয়ের যে নির্বাচন, তাতে যে বামফ্রন্ট বিপুল জয় পেল, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অভিযোগ তার মধ্যে কিন্তু একটা সারবত্তা মানুষ খুঁজে পেতে শুরু করলো, যে যে অভিযোগ তিনি লোকসভায় দাঁড়িয়ে করেছিলেন। আজকে যখন মমতার সরকার ক্ষমতায়, তখন কিন্তু একই অভিযোগ বুমেরাং হয়ে তার দিকে ফিরে আসছে। এখন কিন্তু প্রশ্ন উঠে যাচ্ছে, যদি বামফ্রন্ট আমলে অবৈধ অনুপ্রবেশের জন্য দায়ী বামফ্রন্ট হয়, তাহলে তৃণমূল কংগ্রেসের আমলে তো কেন্দ্রীয় সরকার দায়ী হতে পারে না, তৃণমূল দায়ী। দু হাজার পাঁচে যদি স্বরাষ্ট্রমন্ত্রী শিবরাজ পাটিল দাবি না হন অনুপ্রবেশের জন্য, মমতার বক্তব্য অনুযায়ী যদি বিএসএফ দায়ী না হয়, বামফ্রন্ট যদি দায়ী হয়, তো এখন কি করে তারা দায়ী হয়? এখন তো তৃণমূল দায়ী। আসলে Bangladesh এর সাথে ভারতের একটা পোরাস বর্ডার আছে, যে বর্ডারে অনেক জায়গায় ফেন্সিং করা যায়নি, কারণ রাজ্য সরকার জমি দিতে পারেনি। এটা তৃণমূলকে দোষ দিয়ে লাভ নেই, বামফ্রন্ট সরকারও পারেনি। কারণ ধরুন কারো বাড়ির মধ্যে দিয়ে বর্ডার গেছে, তো সেখানে কি বাড়িটা ভেঙে জমি দেবে? মানে এটা জমি খালি করার একটা সমস্যা আছে। সেই জন্য স্টেটের যারা প্রশাসন, তাদের একটা বড় দায়িত্ব এসে যায় অবৈধ অনুপ্রবেশকারীদের ওপর নজর রাখা, তাদের আইডেন্টিফাই করা এবং ফেরত পাঠানো। মানুষ এদিকে আসবেই, কিন্তু তাদের আইডেন্টিফাই করে ফেরত পাঠানোর জন্য প্রশাসনিক তৎপরতা দরকার হয়। যে তৎপরতা বামফ্রন্ট দেখায়নি, উল্টে তার সুযোগ নিয়েছিল এদের ভোটার লিস্টে নাম করার সুযোগ, নাম তোলার সুযোগ করে দিতে। এবার আপনি বলতে পারেন বামফ্রন্ট তো কেন্দ্রে ক্ষমতায় ছিল না, কি করে ভোটার লিস্টে নাম তুললো? আসলে প্রশাসনিক কাজটা স্থানীয় প্রশাসন দিয়ে হয়, কেন্দ্রীয় সরকার ইসির কাজও আমরা দেখছি আজকে যখন এসআইআর হচ্ছে, এসআইআর কাজ কারা করছে? রাজ্য সরকারের কর্মচারীরা। একইভাবে প্রশাসনিক কাজ তো রাজ্য সরকারের কর্মচারীরা করে। সেখানে দাঁড়িয়ে রাজ্য সরকার যদি চায়, সেক্ষেত্রে কিন্তু তাদের অবৈধ অনুপ্রবেশকারীদের পাশে দাঁড়াতে পারে, যেটা তৃণমূল কংগ্রেসের সরকারের বিরুদ্ধে এখন অভিযোগ উঠছে। মমতা তখন বলেছিলেন পশ্চিমবঙ্গে Bangladesh এর প্রায় দেড় কোটি ভোটার আছে, দেড় কোটি অনুপ্রবেশকারী আছে। তাহলে ফিগারটা তো তারই দেওয়া। তখন যদি দেড় কোটি থাকে, এখন যে দু কোটি অতিক্রম করে যাবে, এটাই তো স্বাভাবিক। আবার দু হাজার ষোলো সালে লোকসভায় দাঁড়িয়ে কেন্দ্রীয় মন্ত্রী একটা ফিগার দিয়েছিলেন, ভারতবর্ষে অ্যারাউন্ড দু কোটি বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী, যে ফিগার লোকসভায় দেওয়া। তো এই মুহূর্তের ফিগার যেটা, সেটা যে দু কোটির বেশি, এটা নিয়ে আমি স্থির নিশ্চিত। এবং আমার মনে হয় যদি সঠিকভাবে এসআইআর হয়, দু কোটি কুড়ির মতো প্রায় মানুষের নাম বাদ যাওয়া উচিত। এবার কত যাবে সেটা হলেই আমরা দেখতে পাবো। যারা ভারতীয় মুসলমান, তাদের নাম বাদ যাওয়ার কোনো কারণ আমি অন্তত দেখি না এসআইআর প্রক্রিয়ায়। কারণ ভারতীয় মুসলমান যাদের কাগজপত্র রয়েছে তাদের নাম কেন বাদ যাবে? হ্যাঁ, Bangladesh থেকে যারা অবৈধ অনুপ্রবেশকারীরা এসছেন, তারা হিন্দু হন কি মুসলমান হন, তাদের নাম বাদ যাওয়া তো স্বাভাবিক। এবার যারা হিন্দু তারা সি এর মাধ্যমে নাগরিকত্ব পেতে পারবেন, যদিও বাদ যায় এই মুহূর্তে, কিন্তু মুসলমানদের সেই সুযোগটা নেই। এই কারণে নেই, সিএ অনুযায়ী মুসলমানরা নাগরিকত্ব পাবেন না, যেহেতু Bangladesh একটি ইসলামিক দেশ, Bangladesh এর ঘোষিত ধর্ম, রাষ্ট্র ধর্ম হচ্ছে ইসলাম। ঠিক এই কারণে মুসলমানদের নাগরিকত্ব দেওয়া হয়নি। মুসলমান যারা আসবেন এদিকে, তাদের অনুপ্রবেশকারী হিসেবে সরকার, ভারত সরকার বিচার বিচার দেখছে, কিন্তু হিন্দুরা এলে তাদের শরণার্থী হিসেবে দেখছে।
গ্রহণ করবে।
এটাই আইন। আমার এখন আপনি আইনের বিরোধিতা করতে পারেন। বৈধ ভোটার কি, বৈধ ভোটার কে, এই সিদ্ধান্তটা কে নেবে? ফিরহাদ হাকিম নেবেন না election কমিশন নেবে? ফিরহাদ হাকিম তো একটি নির্বাচন, একটি দলের প্রতিনিধি, সুতরাং তিনি তো কখনো সিদ্ধান্ত নিতে পারেন না কে বৈধ কে অবৈধ। এটা election কমিশন, যারা নিউট্রাল বডি, তারা সিদ্ধান্ত নেবে। ফিরহাদ হাকিম এটা সিদ্ধান্ত নিয়ে স্থির করে দিতে পারেন না। স্বাভাবিক, যাদের নাম বাদ যাচ্ছে তারা তিনটে গোত্রে পড়তে পারেন। একটা হচ্ছে মৃত ভোটার, একটা হচ্ছে স্থানান্তরিত ভোটার, যারা হয়তো অন্য জায়গায় চলে গেছেন, এদের মধ্যে অনেকে যারা অন্য প্রদেশে চলে গেছেন হয়তো কাজ করার জন্য, এটা হতে পারে। আর তৃতীয় হচ্ছে Bangladesh এর অবৈধ অনুপ্রবেশকারীরা। এখন যদি বর্ডার ডিস্ট্রিক্টগুলো বাদ যায়, সেটা এটাই দিকে ইঙ্গিত করছে যে অধিকাংশ যাদের নাম বাদ যাচ্ছে তারা Bangladesh এর অবৈধ অনুপ্রবেশকারী ভোটার। election কমিশনের দায়িত্ব নয় কাদের নাম বাদ যাচ্ছে, তারা বৈধ অনুপ্রবেশকারী কি নয় সেটা বিচার করা। পরবর্তীকালে হয়তো হোম মিনিস্ট্রির ব্যাপারে পদক্ষেপ নেবে যদি এনআরসি হয় এখানে, কিন্তু এই দিকেই এটা ইঙ্গিত করছে যে Bangladesh এ অবৈধ অনুপ্রবেশকারী ভোটারদেরই নাম বাদ যাচ্ছে, সেই জন্যই বর্ডার ডিস্ট্রিক্টগুলোয় এত বেশি নাম বাদ যাচ্ছে। না না, কোনো বিভেদ করছে না। এর মধ্যে বিভেদটা হচ্ছে অবৈধ অনুপ্রবেশকারীদের সাথে যারা লিগ্যাল সিটিজেন ভারতবর্ষের তাদের, হিন্দু মুসলমান না, যারা মুসলমান লিগ্যাল সিটিজেন তারাও এসআইআর কে সমর্থন করছেন। আজকে দেখুন না, বিহারে যখন এসআইআর হয়েছে, যেগুলো মুসলমান যে কেন্দ্রগুলো বেশি সেখানেও এনডিএ জিতেছে, কিন্তু এখানে এনডিএ অতীতে জেতেনি। অর্থাৎ মুসলমানদেরও এসআইআর এর প্রতি সমর্থনটা ক্লিয়ার হয়ে যাচ্ছে। কেন হচ্ছে খুব ভালোভাবে বুঝুন। একজন ভারতীয় মুসলমান যার সমস্ত কাগজপত্র আছে, এসআইআর এর মাধ্যমে তিনি নিজেকে Bangladesh এ অবৈধ অনুপ্রবেশকারী মুসলমানের থেকে আলাদা করে দিতে পারছেন। অর্থাৎ ভোটার লিস্টে তার জায়গা হয়ে যাওয়া মানে সিটিজেনশিপ নিয়ে আর প্রশ্ন রইল না, এটা খুব স্পষ্ট হয়ে যাচ্ছে। ভোটার লিস্টে নাম ওঠা মানে সিটিজেনশিপ ক্লিয়ার। সেটা মুসলমানরাও এটা স্বাগত জানাচ্ছেন যে যার কাগজ আছে সে দেখাবে না কেন? যে দল অবৈধ অনুপ্রবেশকারীর ভোটে জেতে তারাই শুধু এসআইআর এর বিরোধিতা করবে, এটা খুব স্পষ্ট মানুষের কাছে। ঠিক এই কারণে বিহারে দেখুন, যখন ওখানে যে মহাগঠবন্ধন এসআইআর এর বিরোধিতা করেছিল, তাদের কী ধরনের শোচনীয় পরাজয় হয়েছে। অনেকে এটাকে লঘু করার চেষ্টা করছেন এই বলে মহিলাদের অ্যাকাউন্টে দশ হাজার করে টাকা দিয়েছে বলে মহিলারা নাকি ভোট দিয়ে দিয়েছেন এনডিএকে। তাহলে সেটাই যদি হতো, বিভিন্ন এক্সিট পোল, বিভিন্ন রকম সার্ভে, কোথাও এটা রিফ্লেক্টেড হয়নি কেন? কেন সার্ভেতে দেখা গেছিল একশো কুড়ি থেকে দেড়শোর মধ্যে পাবে এনডিএ, অথচ পেল দুশোর বেশি? আসল কারণটা হচ্ছে এসআইআর এর প্রতি জনসমর্থন। কিভাবে এসআইআর যদি হয় ভোটারের সংখ্যা কমবে, ভোটারের সংখ্যা যদি কমে তাহলে ভোটের হার কমা উচিত, কি করে ভোটের হার বেড়ে গেল? অর্থাৎ মানুষ আরও বেশি বেরিয়ে এসে কিভাবে ভোট দিত? তার মানে এটা খুব ক্লিয়ারলি ইন্ডিকেট করছে মানুষ আরও বেশি উৎসাহিত হয়েছে হয়েছে ভোট দিতে, এবং ভোটের মাধ্যমে তাদের মতামত সঠিকভাবে প্রতিফলিত হচ্ছে। আমি যদি দেখি আমার কেন্দ্রে আমার ভোট সঠিকভাবে প্রতিফলিত হচ্ছে election এ, নির্বাচনের ফলে। আর আমি যদি দেখি যে না, আমি যাই ভোট দিই না কেন অবৈধ অনুপ্রবেশকারীদের ভোটে একটা দল জিতে যাচ্ছে, তাহলে আমার উৎসাহটা কম হবে। বিহারের ক্ষেত্রে যেটা স্পষ্ট দেখাচ্ছে যে হিন্দু মুসলমান নির্বিশেষে এসআইআরকে সমর্থন করেছেন। বাংলায় ব্যতিক্রম হওয়ার কোনো কারণ নেই। ভাবুন, দু হাজার চব্বিশের নির্বাচনে তৃণমূল পেয়েছে দু কোটি সাতাত্তর লক্ষ ভোট, আর বিজেপি পেয়েছে দু কোটি তেত্রিশ লক্ষ ভোট, ঠিক আছে, দু কোটি চৌত্রিশ লক্ষ ভোট। এবার বিজেপি যদি নিজের ভোটটা ধরে রাখতে পারে, আর যে এক কোটি বাদ গেল তার অধিকাংশ ভোটার যদি তৃণমূলের হয়, তাহলে তৃণমূলের ভোট কিন্তু দু কোটির নিচে নেমে আসবে। এটা এক্সিস্টিং ভোটারই দাম বাদ চলে যাচ্ছে, সুতরাং এটা কে কাকে সমর্থন করলে এর প্রশ্ন নয়। তৃণমূলের ভোট দু কোটির নিচে নেমে আসবে, আর লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া সত্ত্বেও বিজেপি যে দু কোটি তেত্রিশ লক্ষ ভোট পায়, সেটা মনে করা হচ্ছে বিজেপি ধরে রাখতে পারবে, কারণ বিজেপির পক্ষে একটা হাওয়া আছে। গড়ের মাঠে যেভাবে হিন্দু সম্মেলন, মানে গীতা পাঠের আসরে যেভাবে মানুষের একটা সমাগম হলো, এটা ইঙ্গিত করছে একটা হিন্দুত্বের হাওয়া বইছে, আর যেখানে হিন্দুত্বের হাওয়া বয় সেখানে বিজেপির সুবিধা হয়, খুব স্পষ্ট। তো সেখানে দাঁড়িয়ে তৃণমূলের কাছে বিদায়ের ঘন্টা আজকে বেজে গেল, এইটুকু আমি বলতে পারি।